এই সিলেটের পর্যটক শিল্প Sylhet জাফলং জিরো পয়েন্টে। তো Sylhet জাফলং জিরো পয়েন্টে প্রতি বছরই কিন্তু আপনার ডেভেলপ হচ্ছে, পরিচিতি পাচ্ছে। প্লাস এর সাথে এই Sylhet জাফলং জিরো পয়েন্টটি কিন্তু এখন তার উন্নতির দিকে হেলতেছে। আমরা যখন ফার্স্ট অফ অল আসছিলাম তখন এইসব ভবনগুলো ছিল না, এবং কি আপনারা একেবারে লোকেশন ট্যাপ করে যে প্রিয়াঙ্কা নদীর কাছে সরাসরি মাইক্রোবাস এবং কি আপনাদের যানবাহন নিয়ে সরাসরি চলে যেতে পারবেন। আর আগে যা তো তামাবিলের অপরূপ সুন্দর দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর, আমাকে অনেক মুগ্ধ করেছে। ভ্রমণ করতে কে না পছন্দ করে বন্ধুরা, এই কারণে আজকে আমরা সিলেটের রাস্তার বুক ছেড়ে Sylhet জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা হলাম। মাইয়াটারে ভাগ্যের গুণে নিশিরই সব দুঃখ রহিল মন। সো গ্যাস, মানে এরকম আমরা কয়েকটা গান ধরেছিলাম Sylhet জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে যখন রওনা হয়েছিলাম। আমরা টোটালি নয়জন গেছি এবং অনেকে জানতে চায় সিলেট ভ্রমণ করলে একদিনে যদি আপনারা সিলেট কভার করতে চান, বিশেষ করে মাইক্রোবাস দিয়ে, তাহলে আপনাদেরকে সর্বোচ্চ ভাড়া পড়বে আপনারা যদি ঢাকার থেকে রওনা হন আঠারোশো টাকা ফিক্সড। আইন শৃঙ্খলা খুবই ভালো। আর এখানে দেখুন আপনারা বৃষ্টি পানি হয়েছে। সিলেট কিন্তু বাংলাদেশের অন্যতম নিচু একটি অঞ্চল এবং শহর। এখানে কিন্তু আপনার প্রতি বছরই বন্যা হয়ে থাকে। তো বিশেষ করে হালকা বৃষ্টির কারণে রাস্তাগুলোতে পানি জমে গেছে। আর পাথরের খনি বলা হয় সিলেটকে, এবং পাশাপাশি সিলেটকে বলা হয় চায়ের রাজধানী। তো hey what's up guys, ISMAIL seven seven another new vlog. Right now এখন আমরা আছি সিলেট তামাবিলের। ওকে বন্ধুরা, আজকে আপনাদেরকে Sylhet জাফলং জিরো পয়েন্টের অপরূপ সৌন্দর্য দৃশ্য আজকে এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকবেন। তো আমরা ফাইনালি চলে আসলাম সিলেট তামাবিলে। তো তামাবিলের অপরূপ সৌন্দর্য দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর, আমাকে অনেক মুগ্ধ করেছে। সো গাইস, এই সিলেট তামাবিলে আসলে আপনারা এই প্রকৃতির সৌন্দর্য লীলাভূমি খুবই চমৎকারভাবে উপলব্ধি করতে পারবেন। ভ্রমণ করতে কে না পছন্দ করে বন্ধুরা, এই কারণে আজকে আমরা সিলেটের রাস্তার বুক ছেড়ে Sylhet জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা হলাম। মাইয়াটারে ভাগ্যের গুণে নিশিরই স্বপনে হারাইলাম মোর কর্ম ফলে ভুলিতাম কেমনে, দুঃখ রহিল মনে প্রাণ কইলা কইলাম না কথা একদিন কেল্লা সার শোনে। সো গ্যাস, মানে এরকম আমরা কয়েকটা গান ধরেছিলাম Sylhet জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে যখন রওনা হয়েছিলাম। আমরা টোটালি নয়জন গেছি এবং অনেকে জানতে চায় সিলেট ভ্রমণ করলে একদিনে যদি আপনারা সিলেট কভার করতে চান, বিশেষ করে মাইক্রোবাস দিয়ে, তাহলে আপনাদেরকে সর্বোচ্চ ভাড়া পড়বে আপনারা যদি ঢাকার থেকে রওনা হন আঠারোশো টাকা ফিক্সড।
আর কে কে কোন জেলা থেকে যাইতে চাইতেছেন এবং গেছেন অবশ্যই জানাবেন। আমি সেটা আপনাদেরকে যে ভাড়ার তালিকাটা সেটা দেওয়ার চেষ্টা করব, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। সো ফাইনালি চলে আসলাম আমরা এই সিলেটের পর্যটক শিল্প Sylhet জাফলং জিরো পয়েন্টে। তো Sylhet জাফলং জিরো পয়েন্টে প্রতি বছরই কিন্তু আপনার ডেভেলপ হচ্ছে, পরিচিতি পাচ্ছে, প্লাস এর সাথে এই Sylhet জাফলং জিরো পয়েন্টটি কিন্তু এখন তার উন্নতির দিকে হেলতেছে। আমরা যখন ফার্স্ট অফ অল আসছিলাম তখন এসব ভবনগুলো ছিল না, এবং কি আপনারা একেবারে লোকেশন ট্যাগ করে যে প্রিয়াঙ্কা নদীর কাছে সরাসরি মাইক্রোবাস এবং কি আপনাদের যানবাহন নিয়ে সরাসরি চলে যেতে পারবেন। আর আগে যখন আসতো তখন কিন্তু এই উপরে গাড়িগুলো পার্কিং করতে হতো। তো পার্কিং নিয়ে আপনারা অনেক সময় অনেক ঝামেলা পড়ে থাকেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা এদিক দিয়ে বাইপাস দিয়ে সরাসরি নিচের দিকে চলে আসবেন। এদিক দিয়ে আপনারা খুবই চমৎকারভাবে গাড়ি পার্কিং করতে পারবেন, কোনো প্রবলেম নেই। সো গ্যাস, আপনারা সিলেট ভ্রমণ করবেন তাহলে দেশের আইন শৃঙ্খলা সেটা তো অবশ্যই আপনাদেরকে জানতে হবে। তো এখানের আইন শৃঙ্খলা খুবই ভালো। আর এখানে দেখুন আপনারা বৃষ্টির পানি হয়েছে। সিলেট কিন্তু বাংলাদেশের অন্যতম নিচু একটি অঞ্চল এবং শহর। এখানে কিন্তু আপনার প্রতি বছরই বন্যা হয়ে থাকে। তো বিশেষ করে হালকা বৃষ্টির কারণে রাস্তাগুলোতে পানি জমে গেছে। তার পাথরের খনি বলা হয় সিলেটকে, এবং পাশাপাশি সিলেটকে বলা হয় চায়ের রাজধানী। তো সব কিছুই সিলেটে রয়েছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা সিলেট ভ্রমণ করলে এখন ভ্রমণ করবেন, কারণ এখন আপনারা খুবই চমৎকারভাবে উপলব্ধি করতে পারেন প্রকৃতির সৌন্দর্য দৃশ্য খুবই সুন্দরভাবে ফুটে আছে। এবং কি প্লাস পাশাপাশি আপনারা পাচ্ছেন প্রিয়াঙ্কা নদীতে পানি। প্রিয়াঙ্কা নদীতে পানি থাকলে আপনারা মায়াবী ঝর্ণা এবং কি প্রিয়াঙ্কা নদীতে আপনারা সাঁতার কাটতে পারবেন, সুইমিং করতে পারবেন ইজিলিভাবে, কোনো প্রবলেম নেই। প্লাস নৌকা এবং বোট দিয়ে আপনারা ঘুরতে পারবেন। তো আমরা এদিক দিয়ে নিচ দিয়ে চলে যাচ্ছি Sylhet জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে। তো এদিক দিয়ে আমাদের গাড়িটা পার্কিং করব, আমরা নিচ দিয়ে চলে যাচ্ছি। তো সিলেট কিন্তু আপনার প্রতি বছরেই উন্নতির দিকে হালতেছে এবং কি ডেভেলপ হচ্ছে। তো এদিক দিয়ে প্রচুর সংখ্যক পাথর এবং বালি রাখা হয়েছে। তো আমরা সরাসরি নিচে চলে যাব। তো যে যে সময় সিলেটে বন্যা হয় এই সময় কিন্তু এই রাস্তাগুলোতে পানি থাকে। তো বন্যার সময় আসলে কিন্তু আপনাদেরকে গাড়িগুলা উপরে পার্কিং করতে হবে এবং কি এগুলো সম্পূর্ণ কিন্তু আপনার ডুবে থাকবে পানিতে। বিশেষ করে ভারতের ফারাক্কা বাঁধ ছাড়ার ফলে এই সিলেটে বন্যা হয়ে থাকে। তো Sylhet জাফলং জিরো পয়েন্টের সাথে ভারতের ওয়েস্ট বেঙ্গল এবং কি ঢাকি শহর, তো এটি কিন্তু দিল্লিতে অবস্থিত। এদিক দিয়ে কিন্তু আপনার ফারাক্কা বানের একটি পথ রয়েছে। তো এইখান থেকে কিন্তু পানিগুলো ছাড়া হয়, তখন কিন্তু তার ফলে বাংলাদেশের সিলেট অঞ্চলটিতে বন্যা হতে হয়ে থাকে। যাই হোক বন্ধুরা, আজকে আমরা সিলেট জাফলং জিরো পয়েন্টের ব্লগটা শেষ করছি। এই ব্লগটি যদি বিন্দুর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে ফলো দিতে ভুলবেন না। এবং একটি কথা বলি, আমার পেজ কিন্তু আগে যেটা ছিল ISMAIL seven seven সেটা ডিলিট করে ফেলেছি, এখন নতুন একটা পেজ খুলেছি, সেটা হলো Ismail B D VLOG zero seven. তো প্লিজ আপনারা পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারা কে কে সিলেট কতবার ভ্রমণ করেছেন এবং কাদের যাওয়ার প্ল্যান আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা ফাইনাল চলে আসলাম সিলেট জাফলং জিরো পয়েন্টে। তো সিলেট জাফলং জিরো পয়েন্টের অবস্থা কিন্তু এখন মরুভূমির মতন। তো যাই হোক, আমরা আজকে এখান থেকে ব্লগ থেকে বিদায় নিচ্ছি এবং আপনারা দ্রুত কমেন্ট করেন আমরা কোন জায়গায় আপনাদেরকে ব্লগ দিতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সো গাইস, আমি দিন শেষে একটি কথা বলতে চাই, আপনারা যদি ভ্রমণ করতে চান তাহলে আপনারা খাবার নিয়ে কোনো প্রকার টেনশন করতে পারবেন না। ভ্রমণে আসলাম এরকম প্রবলেম হতে পারে এবং আপনারা ছবি উঠালে একটু সেক্সিফাইস করে উঠাবেন।